এটা দেখেন কালোর অ্যাশের মধ্যে হচ্ছে খুব সুন্দর একটা বেগুনি কালারের লতা পাতা করে ফ্লাওয়ার দেওয়া, এটা সামনে পিছনে সেম ডিজাইন। তাই এইটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে প্যান্ট এবং এইগুলি হচ্ছে সব নারী ভুড়ি। নারী ভুড়ি বোঝেন কি? এগুলা হচ্ছে ডিজাইন করবেন জামার মধ্যে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখছেন কত সুন্দর। সেটা হচ্ছে একটু কাজ করা। এই সামনে হচ্ছে এরকম পুরো বডিটা জুড়েই একদম এমব্রয়ডারি করা, নিচ পর্যন্ত খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে দেখেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া। এই হচ্ছে ড্রেসের নিচের মানে সামনের অংশটা, আর এই হচ্ছে পিছনের অংশটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের সাথে দেখেন দোপাট্টাটা দেখলে তো মাথাটা নষ্ট হয়ে যাবে। অসাধারণ দোপাট্টা, এত সুন্দর দোপাট্টাটা। এই যে দেখেন, এই হচ্ছে আরেকটা ড্রেস, খুবই সুন্দর এমব্রয়ডারি করা। দেখেন ওড়না দেখছেন, ওড়নাটা দেখেই তো মনটা একদম শান্তিতে ভরে যায়। ওড়না দেখছেন, ওড়নাগুলা যে এত সুন্দর কালারফুল। আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম ত্রিকন্যা থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আনস্টিচ ড্রেস। স্টিচও আছে, যারা আপনারা আমার ভিডিও দেখে ড্রেস পারচেজ করেন তাদের কাছে অনুরোধ করবো স্টিচ আনস্টিচ যেটাই নেন না কেন দ্রুত নিয়ে নেবেন, কারণ কালেকশন কিন্তু বেশিক্ষণ থাকে না। তো আজকে যারা অনলাইনে নেবেন তাদের কাছে বলবো, তারা হচ্ছে প্রথমে স্ক্রিনশট দিবেন, তারপরে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করবেন। আর যারা আমার শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন তারা অবশ্যই দ্রুত দ্রুত এসে পড়বেন। আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ, নাম হচ্ছে ত্রিকন্যা। আর কথা না বাড়িয়ে দেখানো শুরু করে দেই অসাধারণ কিছু আনস্টিচ ড্রেস। আনস্টিচ ড্রেসের মধ্যে হচ্ছে একটু কাজ করা থাকবে, কারণ যেহেতু সামনে ঈদের মধ্যে কিন্তু আমরা সবাই চাই যে একটু কাজ করা বা একটু ভারী ধরনের ড্রেসগুলা নেই। সেই কথা মাথায় রেখে ত্রিকন্যা দেখেন কত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছে, সেটা হচ্ছে একটু কাজ করা। এই সামনে হচ্ছে এরকম পুরো বডিটা জুড়েই একদম এমব্রয়ডারি করা, নিচ পর্যন্ত খুব সুন্দর করে এমব্রয়ডারি করা। এই যে দেখেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার দেওয়া। এই হচ্ছে ড্রেসের নিচের মানে সামনের অংশটা, আর এই হচ্ছে পিছনের অংশটা। আর এইটার হাতার অংশটা হচ্ছে, এই হচ্ছে হাতার অংশটা। তো যারা আপনারা এই ড্রেসগুলা পারচেজ করবেন তারা কিন্তু স্ক্রিনশট নেবেন একদম সুন্দর করে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের সাথে দেখেন দোপাট্টাটা দেখলে তো মাথাটা নষ্ট হয়ে যাবে। অসাধারণ দোপাট্টা, এত সুন্দর দোপাট্টাটা। এই যে দেখেন এই পুরো দোপাট্টা জুড়ে কিন্তু দুই পাশ দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া হয়েছে। একদম এই যে উল্টা দিক থেকে খুব সুন্দর করে ফিনিশিং কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কিন্তু গায়ে লাগবে না, এমব্রয়ডারি করা থাকলেও কিন্তু গায়ে লাগবে না। এটার প্রাইসটা একটু বলে দেই, প্রাইস রেঞ্জটা হবে সম্ভবত 2000 টাকা। খুবই হাতের নাগালে ঈদ কালেকশন, এত সুন্দর গিফটের জন্য বলেন আর নিজের জন্য বলেন, খুব সুন্দরভাবে এটা নিতে পারবেন। এটার আরেকটা কালার, ডিজাইনটা সেম না হলেও কাছাকাছি, কালারটাও খুব সুন্দর একটা কালার।
এই দেখেন সামনে রোজা ঈদ চলে আসছে, তাই দ্রুত দ্রুত আনস্টিচগুলা নিয়ে নেবেন। এই হচ্ছে নিচের অংশটা, খুব সুন্দর করে নিচে দেখেন খুব সুন্দর করে ডলার বসানো আছে এবং এমব্রয়ডারি করা। প্রাইস হবে 2500 টাকা। এটার প্রাইস হবে 2500 টাকা। আর এটা হচ্ছে প্যান্ট, আর এটার হচ্ছে দোপাট্টাটা খুবই সুন্দর। অফলাইন অনলাইন দুটোতেই আপনারা ইজিলি নিতে পারবেন। যারা অফলাইনে নেবেন তারা অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন দোপাট্টা, ড্রেসের দোপাট্টাটা, সব ড্রেসের দোপাট্টার মধ্যে এরকম এমব্রয়ডারি করা থাকবে দুই পাশে, আর কালারফুল ড্রেস। কেউ দেরি করবে না, এইগুলো কিন্তু খুবই সীমিত, স্টক আউট হয়ে যাবে, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। যারা ঢাকার মধ্যে আছে এবং ঢাকার আশেপাশে আছেন তারা অবশ্যই আমাদের ত্রিকন্যায় চলে আসবেন।
6800।
এই হচ্ছে আরেকটা ড্রেস, খুবই সুন্দর এমব্রয়ডারি করা, এই দেখেন। আর এটার পাশে হচ্ছে খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা, এটা আপনি হাতার মধ্যে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে খুব সুন্দর, এই যে নিচের অংশে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা এবং নিচেও এরকম এমব্রয়ডারি করা। যাদের ভাল লাগবে তারা কিন্তু দ্রুত দ্রুত পারচেস করবেন, কারণ এখন রোজার মধ্যে মানে কোনোভাবে ড্রেস রাখা যাচ্ছে না, এত সুন্দর এই ড্রেসগুলা দেখা মাত্রই চলে যাচ্ছে। তাই স্ক্রিনশট দিবেন যারা অনলাইনে নেবেন। এই যে দেখেন ওড়না দেখছেন, ওড়নাটা দেখেই তো মনটা একদম শান্তিতে ভরে যায়। ওড়না দেখছেন, ওড়নাগুলা যে এত সুন্দর কালারফুল, এইগুলি হচ্ছে কালোর মধ্যে মাল্টি কালারের ফ্লাওয়ার দেওয়া, খুবই সুন্দর ড্রেসগুলা, অসাধারণ। প্রাইস হবে, এটার প্রাইসটা বলে দিই আগে, এটার প্রাইস হবে 2190 টাকা, 2190 টাকা। প্রত্যেকটারই কিন্তু প্রাইস আমি বলে দিচ্ছি দেখে দেখে। আর এইটা দেখেন, ওয়াও, ড্রেসের আসলেও শেষ নাই। ঈদ চলে আসছে আপুরা, তাড়াতাড়ি করে এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা কিন্তু মিস করবেন না। এটা দেখেন কালোর অ্যাশের মধ্যে হচ্ছে খুব সুন্দর একটা বেগুনি কালারের লতা পাতা করে ফ্লাওয়ার দেওয়া, এটা সামনে পিছনে সেম ডিজাইন, তাই পিছন সাইডটা আর দেখাই না, কারণ এখন হচ্ছে সময় কম, তাই দ্রুত দ্রুত দেখাবো। এইটা হচ্ছে প্যান্ট, এইটা হচ্ছে প্যান্ট এবং এইগুলি হচ্ছে সব নারী ভুড়ি। নারী ভুড়ি বোঝেন কি? এগুলা হচ্ছে ডিজাইন করবেন জামার মধ্যে, যার যেভাবে হয় মনে হয় করে নেবেন, কারণ এই নারী ভুড়ি দেখাইতে গেলেও কিন্তু সমস্যা। এই যে দেখেন কি সুন্দর করে, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখছেন কত সুন্দর, মানে কালোর মধ্যে ম্যাজেন্টা এবং সবুজের কম্বিনেশন, খুবই সুন্দর লাগতেছে এই ড্রেসটা। প্রাইস হচ্ছে 2000, প্রাইস হচ্ছে 2000।
প্রাইস করলে আমি আপনার দেখবো। 40 দেওয়া যাবে, ওটার মধ্যে 40
এটার প্রাইস হচ্ছে 2000, আর এটার প্রাইসও 2000।
জামাটা দেখবেন।
এটাও খুব সুন্দর, এটার মধ্যেও সব প্যানেল দেওয়া আছে, এই দেখেন।
পুরো ড্রেসটা জুড়ে এমব্রয়ডারি করা খুব সুন্দর করে। আর এটা হচ্ছে নিচের অংশ, এটা হচ্ছে পেছনের সাইড। এটার প্রাইসও 2000। আর এটার প্রাইসও 2000।
একটু জোরে বলেন, একটু জোরে বলেন।
এটা হচ্ছে হাতার কাছে। আর এটা গেল, এটার প্যান্ট হচ্ছে এটা। আর এটা হচ্ছে আপনার বুকের কাছে এবং হাতার কাছে দিবেন, এটা হাতা এবং বুকের মধ্যে দিবেন। আর এটা হচ্ছে দোপাট্টা। ডিজাইনটা আপনারা ক্যাটালগ দেখে করে নিতে পারবেন। আর দোপাট্টাগুলো অনেক সুন্দর, এই দেখেন খুবই সুন্দর। একটা ড্রেস আর একটা ড্রেসের সাথে যায় না, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর, খুবই ইউনিক। যেহেতু সামনে ঈদ, রোজার পরেই তো ঈদ চলে আসলো। এটার প্রাইস হচ্ছে 2000। এটার কালারটাও খুবই মিষ্টি একটা কালার, দেখেন এত সুন্দর এই কালারটা, একদম শান্তির কালার, টিয়া টিয়া কালারের মধ্যে। এটা হচ্ছে সামনের সাইডে, আর এটা হচ্ছে পিছন সাইড, আর এটা হচ্ছে স্লিপের অংশটা। আর নেকের কাছে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, কাছ থেকে দেখান, এগুলিও ছোট ছোট করে এমব্রয়ডারি করা। এগুলো যারা ত্রিকন্যা থেকে এখন পর্যন্ত ড্রেস নেন নাই তারা দ্রুত দ্রুত করে ড্রেস নেবেন। স্টিচ, আনস্টিচ, ওয়ান পিস, নামাজি, হিজাব, খিমার সব ধরনের ড্রেস আপনারা আমাদের ত্রিকন্যায় পাবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, তাই নিশ্চিন্ত আপনারা নেবেন। সেলাই কোয়ালিটি খুবই ভালো। আর যারা আনস্টিচ নিতে চাচ্ছেন তারা তো আনস্টিচে নেবেন। এই হচ্ছে দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা অসাধারণ, একদম খুবই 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 সুন্দর দোপাট্টাটা। এই দেখুন দোপাট্টা অসাধারণ দোপাট্টা। তো যাদের ভাল লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা পেজে গিয়ে ইনবক্স করে দিবেন। আনস্টিচের ওগুলি হচ্ছে কিছু কাজ করা গেল, আর এগুলো হচ্ছে প্লেন, একদম যারা রাফ ইউজ করবেন এবং গিফটের জন্য খুবই সুন্দর একটা এই ড্রেসগুলা, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা করে। আমি ঝটপট দেখাচ্ছি। এই হচ্ছে সামনের সাইডে, আর এই হচ্ছে পিছন সাইডে, এটা হচ্ছে পিছন সাইডে। তো এটার প্রাইস হচ্ছে 1300 টাকা। আপনারা যদি আনস্টিচ নিতে ইচ্ছুক হন তাহলে আনস্টিচ নিবেন, যারা স্টিচ নিতে ইচ্ছুক তারা স্টিচও নিতে পারবেন, কারণ ত্রিকন্যা স্টিচ আনস্টিচ সব পাওয়া যায়। এই হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টা নামাজি দোপাট্টা, অসাধারণ দোপাট্টা। তাই কেউ দেরি না করে অনলাইন অফলাইন দুটোতেই আপনারা আসতে পারবেন। সুন্দর, যারা ঢাকায় আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমার শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের ওইরকম কোনো ড্রেসেরই নাই যে একটা দেখাচ্ছি আরেকটা দিব, এরকম কোনো সিস্টেম নাই, যেটা আপনারা ভিডিওতে দেখবেন তার থেকে মনে হয় বাস্তবে আর একটু ভালো পাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে পিছন সাইডটা, আর ড্রেসের হাতার অংশটা এটা ফুল স্লিভ করেন আর শর্ট স্লিভ করেন দুটোই করা যাবে, যার যেমন ইচ্ছে। আর এটার প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, একদম সফট প্যান্টের কাপড়। সম্পূর্ণ ড্রেস হচ্ছে কটনের মধ্যে। প্রাইস হবে 1300 টাকা। অনলাইন অফলাইন দুটোতেই নিতে পারবেন। দেখেন দোপাট্টাগুলা হচ্ছে নামাজি, একদম পিওর কটনের মধ্যে, খুব সুন্দর এই দোপাট্টাগুলা। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা করে। আগেরগুলো একটু কাজ করা ছিল তাই একটু প্রাইসটা বেশি ছিল। আর এইগুলো একটু প্লেন, যারা রাফিউজের জন্য বা গিফটের জন্য করতে পারেন, নিতে পারেন। এগুলা অফিস ওয়্যার, একদম যারা কন্টিনিউ বাহিরে যান, স্কুল কলেজ ইউনিভার্সিটি অফিস যেখানেই যান না কেন খুব সুন্দরভাবে পরতে পারেন। রং কস গ্যারান্টি আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা এত সুন্দর, এই দেখেন এত সুন্দর দোপাট্টা। শুধু চোখ মেলে দেখবেন আর স্ক্রিনশট দিবেন সুন্দর করে, দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে একদম অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা সব ড্রেস হাতে পেয়ে যাবেন। বাকি টাকা হাতে পাওয়ার পরে দিবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই ত্রিকন্যায় চলে আসবেন। নামটা হচ্ছে ত্রিকন্যা এবং আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 FS square shopping মলের 5তলায় 517 নম্বর শপ। এটা সামনে পিছনে সেম ডিজাইন, তারপরেও আমি দেখায় দিচ্ছি। খুব সুন্দর একটা নীল কালারের মধ্যে অরেঞ্জ এবং কি বলবো একটু হালকা গিয়া কালারের মধ্যে ফ্লাওয়ার গুলা খুবই সুন্দর ফুটে উঠছে এই ড্রেসটা। অসাধারণ ড্রেসটা। ড্রেসের প্যান্টের কাপড়টাও অনেক সফট, খুব সুন্দর এবং নামাজি দোপাট্টা। এটা যাদের ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর যারা ত্রিকন্যায় এসে নিতে চাচ্ছেন তারা অবশ্যই এসে দেখে শুনে নিয়ে যাবেন। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। খুবই সুন্দর রাফিজের জন্য ড্রেসগুলা। এইটা হচ্ছে ভিডিওর শেষ ড্রেস। যাদের ভালো লাগবে তারা খালি স্ক্রিনশট নেবেন এবং নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। এই হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। অসাধারণ এই সুতির ড্রেসগুলা নিজেদের জন্য বলেন, আত্মীয় স্বজন, মা, খালা, চাচি, বোন যাদেরই দেন না কেন তারাও অনেক খুশি হবে, কারণ অনেক স্ট্যান্ডার্ড একটা ড্রেস পাবে তারা।
ত্রিকন্যা সবসময়ই চায় যে আপুদেরকে ভালো ভালো মানের সকল ড্রেস যেন দিতে পারে। এই হচ্ছে ড্রেস, আমার ভিডিওর আজকে লাস্ট ড্রেস, এটা আনস্টিচ ড্রেস। যারা স্টিচ নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার শপে চলে আসবেন এবং দেখে শুনে নিয়ে যাবেন, এবং স্টিচের ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখেও আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। যারা শপে না আসতে পারবেন তারা অবশ্যই অনলাইনে নিয়ে নেবেন, এবং যারা আসতে পারবেন তারা দেখে শুনে নিয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।